আসসালামু আলাইকুম।
বাইরে থাকবেন কেন? পরিচয় হন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আমাদের এলাকার এনারাই আসছে এখানে।
ভিতরে চলে আসেন। একটু হাত মিলাই আপনাদের সাথে, ভালো মানুষের সাথে হাত মিলাইলে তো আল্লাহ ভালো কিছু করে দিবে।
অবশ্যই অবশ্যই। না না, কেমন আছেন? আমাদের মোস্তফা ভাই।
ক্যামেরা বাইর করো।
ভিতরে ঢুকে যান। আরেকটু ওসামা ভাই এদিকে চলে আসেন।
হ্যাঁ ভাই, জি, তাবলীগের সাথে
সব দিনের দায়িত্ব। যাক, ভালো হয়েছে। কালকে ওসামা ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, আপনারা আসবেন, এটা উনি আমাকে আগে থেকে ইনফর্ম করছে আর কি, আলহামদুলিল্লাহ।
না, বেশি কথা কব।
তো আপনি
আমাদের একটা স্মারকলিপি আছে, একটু এক মিনিট একটু পড়ে শোনায় দেন মোস্তফা ভাই।
আমি আপনাদের একটু সবার উদ্দেশ্যে একটু শোনাই অল্প সময়ের জন্য। তাবলীগ জামাত বাংলাদেশ, এটা আমরা শুধু আপনার থানার জন্যই আমরা তৈরি করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবলীগ জামাত বাংলাদেশ ধানমন্ডি থানার পক্ষ থেকে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার বরাবরে স্মারকলিপি, এটা আমাদের আপনার মাধ্যমে। মাধ্যম অফিসার ইনচার্জ ধানমন্ডি থানা, ঢাকা মেট্রোপলিটন পুলিশ। মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনি অবহিত আছেন যে দাওয়াত ও তাবলীগের কার্যক্রম সম্পূর্ণ অরাজনৈতিক ও শান্তিপূর্ণ। আজ থেকে প্রায় 100 বছর আগে ভারতের দিল্লি নিজামুদ্দিনস্থ বাংলাদেশি মসজিদ হইতে, বাংলাওয়ালি মসজিদ হতে হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম এর তরিকার অনুসরণে এই মেহনত শুরু করেন। বর্তমানে উক্ত নিজামুদ্দিন বিশ্ব মার্কাজ মসজিদ হতে বিশ্ব আমির হযরত মাওলানা সাদ কান্দলভী দামাত বারকাতুহুম এর মাধ্যমে এটি সমগ্র বিশ্বে। এই জন্য আপনাদের কাছে আমাদের এই সমস্ত আরজ, একটা কপি আপনার কাছে আমরা দিয়ে দিচ্ছি।
এই কপিটা একটু রিসিভ করে আমাদেরকে দিয়ে দেবেন।
আর আমাদের দুইটা কপি রিসিভ করে দিতে হবে, একটা আমরা মার্কাজে পাঠিয়ে দেবো, আমরা একটা এলাকায় রাখি।
এটা একটু নিয়ে যান। এই দুইটাতে ওই যে গোল ফুল দিয়ে রিসিভ করে আজকে ডেট দিয়ে দিলাম।
6666।
6666।
বাকি আসলে আমরা কোনো অবস্থাতেই কোনো সংঘাত চাই না, কোনো মারামারি চাই না, কিছু চাই না।
ছোট্ট স্মৃতি ছিল
মতানৈক্য হতে পারে, কিন্তু মতানৈক্য থাকার পরেও যাতে করে একজন আরেকজনকে সম্মান করা, একজন আরেকজনের প্রতি আক্রোশ না দেখানো, এই জিনিসটাই আমরা চাচ্ছি, আর কিছু না।
তসবিহ আপনার হাতে। প্যাকেট খুলে দিবেন নাকি? প্যাকেট খুলে দিবেন নাকি একটা হাতে?
Thank you.
জি ইনশাআল্লাহ, জাযাকাল্লাহ।
ইনশাআল্লাহ আমরা এটা কনসার্ন অথরিটিকে আমরা এটা পাঠিয়ে দেবো, যেহেতু অন বিহাফ অফ স্বরাষ্ট্র উপদেষ্টা, তাই তো, হোম অ্যাডভাইজার, ওনার পক্ষে আমরা রিসিভ করছি।
জি অবশ্যই ইনশাআল্লাহ। জি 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 ডিসি ডিসি মহোদয় থানা থানা জি
যেহেতু জেলায় ওসমান ভাই কালকে আমাকে বলছে যে জেলায় এটা হচ্ছে ইউএনও মহোদয় এটা রিসিভ করে, আর আপনারা জেলাতে হচ্ছে আপনারা দিচ্ছেন হচ্ছে অফিসার ইনচার্জ ধানমন্ডি। আমরাও এটা যেহেতু ওনার আন্ডারেই আমরা আছি, আমরা এটা প্রপারলি কনসার্ন অথরিটির কাছে পৌঁছে দেব
ইনশাআল্লাহ।
ঠিক আছে,
ইনশাআল্লাহ, অ্যাজ সুন অ্যাজ পসিবল।
আমাদের সাথীরা আসার সময় থানার সমস্ত সাথীদের জন্য।
জাযাকাল্লাহ। আনোয়ার ভাই দোয়া করবেন আমাদের জন্য, আমরাও আপনাদের জন্য দোয়া করি।
ইনশাআল্লাহ,
দেশের পরিস্থিতি আল্লাহ তাআলা আরো ভালো করেন এবং আমরা যে কোনো কাজে আপনাদের সহযোগিতায় ইনশাআল্লাহ সবাই হাজির আছে
আমিন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খায়ের।
সবাই ভালো থাকবেন।
জি
আসসালামু আলাইকুম।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি জাযাকাল্লাহ।
ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। এগুলো নিয়ে নামাজের জায়গা একটা রেখে দিন
দে এটা মসজিদে দিয়ে দে।
এই নিচে একটু, ওই নিচে আমাদের মসজিদে একটু নামাজের জায়গা।
ভাই, পিছনে করো, পিছনে জি। এখানে মনে হয় এত জায়গা হবে
যে যখন সময় পাবেন ধানমন্ডি থানায় চলে আসবেন,
না, আমরা সাত সাত নম্বরে চলে যাই।
হ্যাঁ, চা খেতে চলে আসবেন।
চা খেতে চলে আসবেন, হাঁটতে বেরোবেন, মসজিদে আসবেন, চলে আসবেন, যে থানায় একটু ঘুরে যাবেন।
আসসালামু আলাইকুম।
এদিক দিয়ে নামা যায়, এদিক দিয়ে বসে নামা যায় মসজিদে।
না, ঠিক আছে, এটা করো তো, উপর থেকে, উপর থেকে খালি জায়গায় করবে না। হ্যাঁ।